আজ বলি শোনো কেমন ছিল মা ফাতেমা, আজ বলি শোনো কেমন ছিল মা ফাতেমা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা। আজ বলি শোনো কেমন ছিল মা ফাতেমা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা। কেমন কষ্ট করে চলত তাহার জীবন সংসার, রোজ তো বেলা তার ভালো করে হতো না। কেমন কষ্ট করে চলত তাহার জীবন সংসার, রোজ তো বেলা তার ভালো করে হতো না। তালি দেওয়া বোরকা পরে সে জীবন কাটালো, তার সংসারে বাতি জ্বালানোর তেল নাই ছিল। আলী যে গরিব, আলী যে গরিব, তাই তো কিছুই দাবি করত না। স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে
দাবি করে ঘরে ঘোষণা।
একদিন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কান্না যে করে, একদিন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কান্না যে করে, কি দেবে খেতে মা ফাতেমা কিছু নেই ঘরে। একদিন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কান্না যে করে, কি দেবে খেতে মা ফাতেমা কিছু নেই ঘরে। অল্প গরম পানি পাথর নিয়ে উনানে বসিয়ে দিল, তখন একটু খুশি হয়ে দুজনে ঘুমিয়ে গেল। সইতে পারে না, সইতে পারে না ক্ষুধার জ্বালা, সইতে পারে না মা ফাতেমা ক্ষুধার যন্ত্রণা। স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে
জান্নাতি করে ঘোষণা।
হযরতে আলী ছিল গরিব, তাহার অর্থ ছিল না, তাই মা ফাতেমা কোনো কিছুই দাবি করত না। হযরতে আলী ছিল গরিব, তাহার অর্থ ছিল না, তাই মা ফাতেমা কোনো কিছুই দাবি করত না। ফাতেমা বলে আমার দাবিতে যদি আলী কষ্ট পায়। ফাতেমা বলছে আমি যদি দাবি করি আর আমার দাবিতে যদি আমার মানে আমার স্বামী হযরত আলী যদি কষ্ট পায়, তাহলে আমি আমার পিতা আব্বুর কাছে বা আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো? তাই কবি অতি সুন্দর মূল্যবান কথায় বলছে,
হযরত আলী ছিল গরিব, তাহারে অর্থ ছিল না, তাই মা ফাতেমা
কোনো কিছুই দাবি করত না।
ফাতেমা বলে আমার দাবিতে যদি আলী কষ্ট পায়,
কি মুখ দেখাবো পিতার কাছে অন্তরে খোদার ভয়। বলে
আজিবুল,
বলে
মনিরুল, এমন নারী দ্বিতীয় হবে না।
স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা, স্বয়ং আল্লাহ যাকে জান্নাতি বলে করে ঘোষণা। একদম নতুন গজল বলেছি, আরেকটা নতুন বলবো।